বাংলাদেশ সরকার চাইলে তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে প্রস্তুত আছে বেইজিং। চীন মনে করে ওই অঞ্চলের মানুষের মঙ্গলের জন্য তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়ন করা উচিত। মঙ্গলবার চীনা দূতাবাসে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, তিস্তা নদীর পাড়ে যে হাজার হাজার মানুষ থাকে তাদের মঙ্গলের জন্য এটি যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা উচিত। তবে একটি সার্বভৌম দেশ হিসেবে এটি বাংলাদেশ নিজে করতে পারে অথবা চীনের সহায়তা নিয়ে করতে পারে। দুই হাজার একুশ সালে তিস্তা প্রকল্পের সমীক্ষা যাচাইয়ে বাংলাদেশ সরকার সহায়তা চাইলে চীন সম্ভবত যাচাইয়ের পরে দুই হাজার তেইশ সালে তাদের রিপোর্ট জমা দেয়। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে কোনো উত্তর তারা পায়নি বলে তিনি জানান। তিস্তা নদী নিয়ে বিএনপি আন্দোলনের বিষয়ে জানতে চাইলে তিনি জানান যে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু তিস্তাপাড়ের মানুষদের দুঃখ দুর্দশার কথা আমরা সবাই জানি। গত পাঁচ আগস্টের পর থেকে এ পর্যন্ত তেরোটি চীনা কোম্পানি বিনিয়োগের জন্য বাংলাদেশি অংশীদারদের সঙ্গে চুক্তি করেছে এবং তাদের বিনিয়োগের পরিমাণ প্রায় তেইশ কোটি ডলার। রাষ্ট্রদূত বলেন, এছাড়া এখন পর্যন্ত তিরিশটি কোম্পানি চীনা অর্থনৈতিক ও শিল্প জোনে বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং তারা একশো কোটি ডলার পর্যন্ত বিনিয়োগে আগ্রহী। চীন আশা করে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত চীনা শিল্প পার্ক করার অনুমোদন দেবে। গত জানুয়ারিতে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের চীন সফরের সময়ে কুনমিং অঞ্চলে বাংলাদেশিদের চিকিৎসার জন্য তিনটি হাসপাতাল বরাদ্দ করার সিদ্ধান্ত হয়। রাষ্ট্রদূত বলেন যে উভয় দেশের কর্তৃপক্ষ ভিসা প্রক্রিয়া সহজীকরণ, অনুবাদ করার জন্য অনুবাদক তৈরি করা এবং চিকিৎসার অন্যান্য ব্যবস্থা নিয়ে কাজ করছে। সবকিছু ঠিকমতো চললে আগামী মার্চ থেকে বাংলাদেশ থেকে প্রথম রোগীদের দল চীনে চিকিৎসা পাবে।